হ্যালো গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছে তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের মাঝে আবারও আজকে দর্শক মণ্ডলী নিয়ে আসলাম সেই ভাইরাল বিখ্যাত খাটো জাতের সিঙ্গাপুরি হাইব্রিড বারোমাসি চারা। দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, কাঠ বের হওয়া চারা, গোড়া কতটা মোটা এক একটা চারার। এগুলো চারার হাইট আপনার 4.5 ফিট থেকে 5 ফিটের মধ্যে, 4 ফিট, 4.5 ফিট, 5 ফিট। এগুলো হচ্ছে খাটো জাতের সিঙ্গাপুরি হাইব্রিড চারা। এগুলো চারা সম্পর্কে আজকে আপনাদের কিছু কথা বলবো। এই চারাগুলো আপনারা 2 বছরের মধ্যে ফল পাবেন। দর্শক মণ্ডলী, আমার থেকে হয়তো আপনারাই বেশি ভালো জানেন এই চারাগুলো সিঙ্গাপুরি হাইব্রিড চারা সম্পর্কে। দর্শক মণ্ডলী, আপনারা এই চারাগুলো যদি কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কিনতে পারেন। শুরুতেই আপনাদের একটা কথা বলি, আমাদের কাছে সকল ধরনের চারা আপনারা পাবেন। যে কোনো ধরনের চারা গাছ লাগলে যোগাযোগ করবেন বগুড়া নার্সারিতে। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন বারো মাসি হাইব্রিড সিঙ্গাপুরি জাতের খাটো জাতের সুপারির চারা, কাঠ বের হওয়া চারা, গোড়া কতটা মোটা। এক প্রবাসী ভাই অর্ডার করেছে, ব্রাহ্মণবাড়িয়া সদরে এই চারাগুলো নেবে। ওনার জন্যে চারাগুলো উঠায় রেস্টে রেখে দিচ্ছি, আগামীকাল এগুলো ইনশাল্লাহ ডেলিভারি হবে। দর্শক মণ্ডলী, সুপারির চারা এবং নারকেলের চারা এগুলো মারা যায় না, আপনারা যে কোনো সময় এই চারাগুলো লাগাতে পারবেন। এবং যেই চারাগুলো দেখাচ্ছি আমি সিঙ্গাপুরি হাইব্রিড জাতের খাটো জাতের চারাগুলো, এই চারাগুলো ইনশাল্লাহ আপনারা যে কোনো সময় নিতে পারেন। এই চারাগুলো মারা যায় না। আর যদি দুই একটা বাই এনি চান্স মারাও যায়, আমার ডেলিভারির সমস্যার কারণে যদি সমস্যা হয়ে থাকে, বগুড়া নার্সারির পক্ষ থেকে দর্শক মণ্ডলী আপনাদের জন্য পুরোটা বিনামূল্যে আবার চারাটা রিটার্ন করা হবে। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন চারাটার গোড়া কত মোটা এবং কাঠ বের হয়েছে। চারাগুলো প্রত্যেকটা গোড়ার কাঠ বের হয়েছে। এই চারাগুলো বয়স হচ্ছে 1 বছর। আপনারা ইনশাল্লাহ 2 বছরের মধ্যেই চারাগুলোতে ফল খেতে পারবেন। চারাগুলো যখন হাইট হবে 15 থেকে 20 ফিট, আপনি নিচ দিয়ে হাত দিয়ে ছিঁড়েই, মাটি থেকে হাত দিয়ে ছিঁড়ে ইনশাল্লাহ এই ফলগুলো খেতে পারবেন। সুপারিগুলো সাইজ অনেক বড় হয়, আপনারা অবশ্যই জানেন। সিঙ্গাপুরি হাইব্রিড খাটো জাতের সুপারি চারা। দর্শক মণ্ডলী, ধন্যবাদ।